কাছে জানতে চাচ্ছি, ডক্টর মিজানুর রহমান আজহারী কয়েকদিন আগে বলছেন যে একদল খেয়ে গেছেন আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছেন, এই কথাটা কতটুকু যুক্তি আছে?
কে যে খাবে না তা কি বলা যাবে, সবাই তো খাবে।
উনি যে বলছেন এটা কি মিথ্যা বলছেন না সত্য বলছেন?
এটা মিথ্যাও না, সত্যই।
সত্যটা। এই কথা বলার পরে যে উনি তো কারো নাম বলেন নাই, জামাতের নামও বলেন নাই, বিএনপির নামও বলেন নাই, কারো নাম বলেন নাই, কিন্তু বিএনপি কেন মানে একটু একটু এদিকে আসেন, যে এই কথাটা নিয়ে এত বেশি উত্তেজিত?
এখন যে আসবে সেই খাবে, কে ভালো সবাই তো খারাপ। সে মিজানুর রহমান আজাহারী আসবে, সে যে খাবে না তা কি বলবার আছে, সেও খেতে পারে। বুঝলেন? বিএনপি আসলে বিএনপি খাবে কিনা তাই সে কিভাবে জানে? এমনকি তার চেয়ে বেশি সততা তো বিএনপি হতে পারে।
সে কিন্তু বিএনপির নামও বলে নাই, জামাতের নামও বলে নাই, কিন্তু জামাত কিন্তু খেপে নাই, খেপছে কি বিএনপি? কেন বিএনপি খেপে?
খেপা সে হয়তো উদ্দেশ্যমূলক, হয়তো বিএনপি কে উদ্দেশ্য করে বলছে, এই জন্য হয়তো বিএনপি খেপছে, এমনও তো হতে পারে।
সে তো জামাতের উদ্দেশ্য করে বলতে পারে, জামাতও তো বলতে পারে যে আমাদের উদ্দেশ্য করে কেন বললো, তো জামাত তো এই কথাটা বলেন নাই।
না, ওই তো এটাও বলেনি যে কে খাবে না, তা তো বলেনি। ওই তো বলেনি যে জামাত খাবে না, তাও তো বলেনি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, প্রশ্নটা হচ্ছে যে ডক্টর মিজানুর রহমান আজহারী কয়েকদিন আগে বলছেন যে একদল খেয়ে গেছেন, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, এই কথাটা কতটুকু যুক্তিযুক্ত?
কথাটা ঠিকই বলছে, তবে কথাটা ঠিকই বলছে। এখন যে বর্তমান যে পরিস্থিতি যেভাবে দেখা যাইতেছে, এখন বিএনপি জায়গা জায়গায় বিভিন্ন জায়গা জায়গায় এখন চাঁদাবাজি নাকি করতেছে, ওনারা জানতেছে শুনতেছে, এই জন্য উনি এই কথাটা বলছে যে একদল খাইয়া গেছে আর তার দল আসবে, আসলে খাওয়ার জন্য বসে রয়েছে। এটা হইতে পারে, এটা কোনো তেমন একটা গুরুত্বপূর্ণ কিছু না, এটা কথায় কথায় আসে, এবারে এইভাবে হইতেছে অ্যাভেলেবেল, এই জন্য উনি কথাটা বলছে আর কি। এটা তো
আপনার কাছে জানা, সে কিন্তু বলে নাই যে বিএনপি বা বলে নাই যে জামাত, সে তো জামাতও তো খেপতে পারতো, কিন্তু বিএনপি খেপলো কেন?
সে কিন্তু বলে নাই উনি বিএনপি খেপছে, বিএনপি যে জায়গা জায়গা এখন বর্তমানে যে জায়গা জায়গা বিভিন্ন জায়গা জায়গায় যে তারা তারা কোন্দলের মাধ্যমে তারা তারা গঞ্জাম করতেছে, মারামারি করতেছে, তারা ভাগাভাগি নিয়ে মারামারি করতেছে, এই জন্য কথাটা উনি হয়তো বলতে পারে। এটা তো হ্যাঁ, এই আর কি।
আসসালামু আলাইকুম, আপনি কি কিছু বলবেন কিনা?
আমি জানি যতটুকু বুঝি যে বিএনপি যা করতেছে এগুলো হচ্ছে প্রতিহিংসা। তারা চাইতেছে না যে জামাত ক্ষমতা আসুক, ইসলামী রাষ্ট্র, তাই বিএনপি চায় না। বিএনপির ভিতরে হচ্ছে প্রতিহিংসা, 100% প্রতিহিংসা। তারা আওয়ামী লীগের মানে মতে কাজ করতেছে বর্তমানে। মানে আমাদের এলাকায় একই অবস্থা।
তাহলে মিজানুর রহমান আজহারীর কথাটা সঠিক?
সঠিক বলতে উনি তো ইঙ্গিত দিয়েছে, উনি তো কাউকে হেফাতিপূর্ণ ভাবে বলে নাই। কেন উনি তো জাতীয় পার্টিকে বলে নাই, জামাতকে বলে নাই, কারো করে বলে নাই।
বিএনপি কে বলে না,
কিন্তু জাতীয় পার্টি, জামাত আর অন্যান্য ইসলামিক দলগুলো কিন্তু খেপে নাই, খেপছে কে?
বিএনপি বলছে কারণ তারা এই স্বার্থের সাথে জড়িত, কারণ তারা এই কাজগুলো করে, সব জায়গায় করতেছে। কারণ বিএনপি বর্তমানে বিভিন্ন মাদ্রাসা মসজিদেরও ধ্বংস করে।
বর্তমানে চলতেছে। এই যে সিলেটের এক মাওলানা আশরাফি সম্ভবত নাম, উনি একটা ইয়ে দিল দেখলাম কালকে ইউটিউবে, ওনার ইয়া মান্ডাসায় বালি ফেলাইতে দিতেছে না, মানে বিএনপির চেয়ারম্যান। এটা প্রতিহিংসা। বিএনপি 15-16 বছর খাইতে পারে নাই তো, এটা রুসুল উঠেব না।
আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি হয়তো বা প্রশ্নটা শুনছেন, আরেকবার বলি, ডক্টর মিজানুর রহমান আজহারী বলেছেন একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এই কথাটা কতটুকু সঠিক?
কতটুকু সেটি বর্তমান আপনার যে আওয়ামী লীগ তো 17 বছর রাষ্ট্র চালায় গেছে, যতটুকু করছে সবাই দেখছে, বর্তমান তার চেয়ে বেশি করতেছে বিএনপি। যতটুকু ক্ষতি করে দিয়ে গেছে আওয়ামী লীগ, ঠিক আছে, তার চেয়ে বেশি বর্তমান আপনি 3-4 মাসে এই ডক্টর ইউনূস।